তাই এখানে রাস্তা বসতে আমাদের কোনো দ্বিধাবোধ নেই। আজকে আমরা দীর্ঘদিন যতদিন পর্যন্ত না
শূন্যপদ সহ আমাদের অতি দ্রুত নিয়োগ করতে হবে, সেই দাবিতে আমরা রাস্তায় বসে।
সকলের ঘরে মা বাবা আছে, সকলের ঘরে পরিবার আছে, প্রত্যেকেই শিক্ষিত, প্রত্যেকেই যোগ্য।
মর্মাহত আর কি। আমাদের 50,000 ভ্যাকান্সি।
এই মিছিল ঐতিহাসিক মিছিল, ঠিক আছে।
মিছিল চলতে চলতে হঠাৎ এখানে বসে পড়লেন কেন?
বসেছি, আমরা দীর্ঘদিন 6 বছর বসে আছি শুধু নিয়োগের অপেক্ষায়। তাই এখানে রাস্তা বসতে আমাদের কোনো দ্বিধাবোধ নেই। আজকে আমরা দীর্ঘদিন যতদিন পর্যন্ত না নিয়োগ হয়েছে এইভাবে অবস্থা থাকবো আমরা।
তো আপনারা তো দেখতে পাচ্ছি মেন রোড অবরোধ করে দিলেন, তো কি বলবেন?
মেন রোড দেবো না, এটা আমাদের দাবি। আমরা সাধারণ মানুষের কষ্ট চাই না, এটা আমাদের দাবি। আমাদের কষ্ট কথা মুখ্যমন্ত্রী বলতে চাই।
কেন রাস্তায়?
আমরা বসে বললাম, আমরা শিক্ষামন্ত্রী, মাননীয় মুখ্যমন্ত্রী এবং parshad সভাপতির কাছে একটাই দাবি, 50,000 শূন্যপদ সহ আমাদের অতি দ্রুত নিয়োগ করতে হবে, সেই দাবিতে আমরা রাস্তায় বসে পড়েছি। যতক্ষণ না বলবে ততক্ষণ আমাদের ওঠা হবে না।
এই মুহূর্তে কিন্তু দেখানোর চেষ্টা করব যে এখান থেকে প্রচুর সংখ্যক চাকরি প্রার্থীরা। আপনারা এই মিছিল চলতে চলতে রাস্তায় বসে পড়লেন কেন?
আমাদের যেতে বাধা দিচ্ছে, তাই ওই তো বললো, জানি না সঠিক, আমি তো পেছনে আছি।
কোথায় যেতে বাধা দিচ্ছে আপনাদের? কিছুক্ষণের জন্য যে রাস্তায় বসে পড়লেন আপনারা, রাস্তার মাঝখানে যেতে যেতে কেন?
আমাদের একটা দাবি আছে, দ্রুততার সাথে 50,000 নোটিশ, 50,000 যে ভ্যাকেন্সিতে আমাদের প্রাইমারি রিক্রুটমেন্ট চাই। সবই তো আমাদের রাজ্যে হচ্ছে, নিয়োগটা কেন হচ্ছে না? আমরা চাই নিয়োগ হোক, স্বচ্ছতার সাথে নিয়োগ হোক, যোগ্যরা নিয়োগ পাক, অবিলম্বে নিয়োগ পাক। কারণ সকলের ঘরে মা বাবা আছে, সকলের ঘরে পরিবার আছে, প্রত্যেকেই শিক্ষিত, প্রত্যেকেই যোগ্য, প্রত্যেকেই যোগ্য টেট পাস। তাহলে কেন আমরা আজ বঞ্চিত?
তারা
রাস্তায় বসে পড়লাম যাতে করে মুখ্যমন্ত্রী বা বিভিন্ন সবারই চোখের নজরে নজরে পড়ে, তারপরে আমাদের যে বিশাল যে এই জনসভা, এই জনসভা যাতে সবাই দেখতে পায়, সেই জন্য আমরা দৃষ্টি আকর্ষণ করতে চাই সবাইকে।
আপনারা যতটা আশা করেছিলেন চাকরি প্রার্থীরা জমায়েত হয়েছে?
এই মিছিল এই মিছিল ঐতিহাসিক মিছিল, ঠিক আছে।
হ্যাঁ, বেশিরভাগই হয়েছে।
এত মানুষ এখানে সমাগম হয়েছে যে মুখ্যমন্ত্রীর কাছে আমরা পরিষ্কার বার্তা পাঠাতে চাই, অবিলম্বে আমাদের 50,000 শূন্য পদে নিয়োগ দিতে হবে।
50,000 ভ্যাকান্সিতে নিয়োগ করার জন্য আমরা বারবার বলে এসেছি, parshad সভাপতি আমাদের প্রতিশ্রুতি দিয়েছে, কিন্তু তিনি প্রতিশ্রুতি রাখেননি এখনও পর্যন্ত। আমরা চাই অবিলম্বে 50,000 ভ্যাকান্সিতে আমাদের নিয়োগ বিজ্ঞপ্তি দিক। এজন্য আজকে আমাদের এই পথে নামা।
আপনারা কোথা থেকে এসেছেন?
আমরা মুর্শিদাবাদ থেকে এসেছি, কালকে রাত্রে বেরিয়েছি। আমরা কালকে রাত্রে বেরিয়েছি, সারা রাত ট্রেনে আসার পর আজকে এই রাজপথে আমরা নেমেছি। শুধুমাত্র একমাত্র আমাদের দাবি যতক্ষণ না আমরা পাচ্ছি আমরা রাজপথে থাকবো। আমরা
মুর্শিদাবাদ থেকে এসেছি।
আচ্ছা, তো আপনাদের দাবিটা কি রয়েছে?
আমাদের দাবি স্যার, এতদিন আমাদের পরীক্ষা হয়ে গেছে, সচ্ছল, আমাদের একদম কোনো প্রবলেমই নেই, তবুও আমাদের নিয়োগ দিচ্ছেন না। আমরা এত বেকার ছেলে, হাজার হাজার, মানে কি বলবো, আমাদের এমন অবস্থা হচ্ছে, আমাদের বাড়িতে না খেতে পাচ্ছি না শুতে পাচ্ছি, আমাদের টেনশনে একদম আমরা মর্মাহত আর কি। আমাদের 50,000 ভ্যাকান্সি চাই, এইটাই আমাদের দাবি। আমরা এত বছর অপেক্ষা করে আছি, আমাদের নিয়োগের যে কোনো একটা কিছু করে দেখ, হয় দেখ না সেটা পুরোপুরি বলে দেখ সরকার যে আমরা নিতে পারবো না, আমরা সেরকম বুঝে আমাদের ব্যবস্থা নেব।
সরকার তো কখনো বলছে না যে আমরা নিতে পারবো না।
নিতে পারবো না বলছেন ঠিকই, কিন্তু নিচ্ছেনও না, এই যে ঝুলিয়ে রেখে দিচ্ছেন, আমাদের অবস্থা কেমন বলুন?
আপনারা দাবি একটাই রাখছেন যে আপনাদের
আমাদের দাবি, আমাদের নিয়োগ চাই। আমাদের এতদিন যে প্রতিশ্রুতি দিয়েছে সে প্রতিশ্রুতির ওনারা মর্যাদা রাখুন। আমরা এত বেকার ছেলে, আমরা কি করব? আমাদের যদি এদিকে না হয় তাহলে আমরা অন্য রাস্তায় যেতে পারবো, কিন্তু হবে এই আশায় আমরা বসে আছি, এদিকে নিচ্ছেনও না উনি।